নমস্কার বন্ধুরা, saanvi kitchen food আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আমশোলের রেসিপি। গাছের টাটকা আম এবং পুকুরের জ্যান্ত শোল মাছ দিয়ে আজকে আমি এই রেসিপিটি বানাবো। এই প্রচণ্ড গরমে দুপুরে এরকম আমশোল থাকলে কিন্তু আর কিছুই লাগবে না। তো পুরো ভিডিওটি প্লিজ স্কিপ না করে অবশ্যই দেখবেন। তো চলুন তাহলে শুরু করা যাক। দেখুন বন্ধুরা, এখানে আমি একটা শোল মাছ নিয়ে নিয়েছি। এই শোল মাছটা আমাদের পুকুর থেকে ধরা, খেতে কিন্তু দারুণ স্বাদ। প্রথমে আমি এই শোল মাছটাকে কেটে নেব। এর জন্য এর প্রথমে পাখনাগুলোকে কেটে নিচ্ছি। প্রথমে এগুলো কেটে নিলে আঁশ ছাড়ানোর সময় সুবিধে হয়, তাহলে কিন্তু আর বটিতে আটকে যায় না। এভাবে গরমে দুপুরে জ্যান্ত শোল মাছ আর গাছে টাটকা আম দিয়ে আমশোল বানালে দুপুরের খাবারটা কিন্তু একদম জমে যায়। এভাবে খুব ভালো করে আমি এর পাখনাগুলোকে কেটে নেব। মাছটা ছাড়ানোর জন্য আমি অল্প একটু ছাই নিয়ে নিয়েছি। হাতে অল্প ছাই নিয়ে কিন্তু এভাবে মাছটাকে কেটে নিতে হবে, তাহলে কিন্তু আর এটা স্লিপ করবে না। দেখুন বন্ধুরা, আমি সব পাখনাগুলো কেটে নিয়েছি। এবার আমি এর কানকোগুলো কেটে নিচ্ছি। আমার চ্যানেলে যে নতুন বন্ধুরা এসেছেন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে নেবেন, যাতে আমার পরের ভিডিও নোটিফিকেশানগুলি আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। এবং রেসিপিটি যদি ভালো লাগে তাহলে প্লিজ একটি লাইক করে সুন্দর একটি কমেন্টও করে জানাবেন। দেখুন বন্ধুরা, আমি কানকোগুলো কেটে নিয়েছি। এবার আমি এর আঁশগুলো তুলে নিচ্ছি। আঁশগুলো আমি খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি এটাকে কেটে নেব। মাছটা আমি কেটে নিয়েছি। এবার আমি এর ভেতরে যে ভুঁড়িটা থাকে সেটাকে খুব ভালো করে বের করে নেব। এর মধ্যে যে পিত্তটা থাকে সেটাকেও কিন্তু খুব ভালো করে বের করে নিতে হবে, তা নাহলে কিন্তু মাছটা তেতো লাগবে। এবার আমি মাছগুলোকে টুকরো করে কেটে নিচ্ছি। দেখুন বন্ধুরা, মাছগুলোকে আমি টুকরো করে কেটে নিয়েছি। এবার আমি এর মুড়োটা ফালি করে নেব এবং এর ভেতরে যে পাথরটা থাকে সেটাকে খুব ভালো করে বের করে নিতে হবে। দেখুন বন্ধুরা, মুড়োটা আমি ফালি করে নিয়েছি। এবার আমি এটাকে বঁটিতে ঠুকে এর পাথরটা বের করে নিচ্ছি। দেখুন, এভাবে কিন্তু ঠুকে দিলে পাথরটা খুব সুন্দর করে বেরিয়ে আসে। দেখুন বন্ধুরা, পাথরগুলো আমি বের করে নিয়েছি। মাছটা আমার পুরোটাই কাটা হয়ে গেছে। এবার আমি এগুলোকে ধুয়ে নেব। দেখুন বন্ধুরা, মাছগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়ো। এগুলোকে আমি খুব ভালো করে মাখিয়ে নেব। দেখুন বন্ধুরা, মাছগুলোর মধ্যে আমি খুব ভালো করে নুন হলুদটা মাখিয়ে নিয়েছি। এবার আমি এগুলোকে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। এখানে আমি গাছের থেকে কাঁচা আম পাড়ার জন্য ছাদে চলে এসেছি। এখানে আমাদের গাছে খুব সুন্দর সুন্দর বড় বড় আম হয়ে আছে। দেখুন, আম গাছের একটা ডাল একদম ছাদের সামনে এসে গেছে। এই ডালটাতে কিন্তু খুব আম হয়েছে। দেখুন, এখান থেকে আমি একটা আম পেড়ে নেব। দেখুন বন্ধুরা, এখান থেকে আমি একটা আম পেড়ে নিচ্ছি। এরকম গাছের টাটকা আম দিয়ে আমশোল বানালে কিন্তু খেতে দারুণ টেস্টি হয়। চুলা আমি একটা কড়াই বোস করে দিয়েছি, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবার আমি মাছটাকে ভেজে নেব। তেলটাকে আমি খুব ভালো করে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি নুন হলুদ মাখানো মাছ। একবারে যতগুলো মাছ এসে যায় ততগুলো আমি দিয়ে দেব। এবার আমি মাছগুলোকে এক পিঠটা লাল লাল করে ভেজে নেব। মাছগুলো আমার এক পিঠটা লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি এগুলোকে হালকা হাতে উল্টে নেব। চুলার আঁচটা আমি হাই রেখেছি। চুলার আঁচটা হাই রেখে আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি। অপর পিঠটাকেও আমি একই রকমভাবে লাল লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, মাছগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নিচ্ছি। একই রকমভাবে আমি সবগুলো মাছ ভেজে নেব। সব মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এগুলোকেও আমি তুলে নিচ্ছি। কড়াইতে তেলটা আমি অল্প একটু কম করে নিয়েছি। ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা এবং একটা শুকনো লঙ্কা। এগুলোকে আমি একটু ছিঁড়ে নিয়ে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি অল্প পাঁচফোড়ন। এগুলোকে খুব ভালো করে ভেজে নেব। এখানে আমি যে আমটা পেরে নিয়ে এসেছিলাম তার থেকে অর্ধেকটা আমি কেটে নিয়েছি, অর্ধেকটা কিন্তু রেখে দিয়েছি। পুরো আমটা আমি দেবো না, তাহলে কিন্তু খুব টক হয়ে যাবে। এবং যে অর্ধেক আমটা আমি নিয়েছি সেগুলোকে এভাবে লম্বা করে কেটে নিয়েছি। এগুলোকে আমি হালকা ভেজে নেব। দিয়ে দিচ্ছি লম্বা করে কেটে রাখা আলু। এগুলোকে আমি নেড়ে চেড়ে হাই ফ্লেমে হালকা করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আলু আর আমটা আমার হালকা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি এখানে সর্ষে আর জিরে বাটা 1 টেবিল চামচ। এখানে আমি 1 চামচ সর্ষে এবং অল্প একটু জিরে দিয়ে বেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ঝালটা আপনাদের প্রয়োজন মতো দিয়ে দেবেন। এবার আমি চুলা আঁচটা হাই রেখে এগুলোকে 1 থেকে 2 মিনিট মতো খুব ভালো করে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, মশলাটা আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে পরিমাণ মতো জল। আপনারা যদি ঝোলটা খুব কম করতে চান তাহলে কিন্তু জলের পরিমাণটা কম দেবেন। এখানে আমি ঝোলটা একটু বেশিই রাখবো, তার জন্য জলটা একটু বেশি করে দিয়েছি। দিয়ে দিয়েছি স্বাদ মতো নুন। এটাকে এবার আমি ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেব। প্রায় 10 মিনিট মতো আমি ফুটিয়ে নিয়েছি। আলুগুলো আমি এবার দেখে নেব সেদ্ধ হয়েছে কিনা। দেখুন বন্ধুরা, খুব সুন্দর করে আলুটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ। মাছগুলোকে ঝোলের সাথে আমি খুব ভালো করে একবার মিশিয়ে নেব।
দেখুন বন্ধুরা, মাছগুলোকে আমি ঝোলের মধ্যে মিশিয়ে নিয়েছি। এবার আমি এটাকে ঢাকা দিয়ে আরও 5 মিনিট মতো ফুটিয়ে নেব। 5 মিনিট হয়ে গেছে, আমশোলটা আমার একদম রেডি হয়ে গেছে দেখুন। এবার আমি চুলা আঁচটা বন্ধ করে এটাকে নামিয়ে নেব। গাছের টাটকা আম দিয়ে আমশোল আমার একদম রেডি হয়ে গেছে। খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। আপনারা অবশ্যই একবার এভাবে বাড়িতে বানিয়ে দেখবেন। এই গরমের দুপুরে এরকম আমশোল থাকলে গরম ভাতের সাথে কিন্তু আর কিছুই লাগবে না। খেতে দারুণ টেস্টি এবং শরীরের জন্য কিন্তু খুবই উপকারী এই রেসিপিটি। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে নেবেন, যাতে আমার পরের ভিডিও নোটিফিকেশানগুলি আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।